আজকে আমি বেরিয়ে পড়েছি আমার বন্ধুর জন্য কৃষ্ণা টেলিকমে রাধাপুরে ফোন কিনতে। চলুন আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি কৃষ্ণা টেলিকমে রাধাপুরে ভীমতলার একটু আগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিভো, ওপো সেট ও সব রকমের সেট পাওয়া যাচ্ছে এখানে। আমার বন্ধু দেখতে পাচ্ছেন ফোন নেবে বলে, চলুন দেখা যাক কি ফোন নেবে। বন্ধুরা বলছে সাড়ে দশের মধ্যে ভালো ফোন হবে। দেখতে পাচ্ছেন ফোন দোকানটা, আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা ফোর জি দশের মধ্যে হেভি সেট আছে। সঞ্জীব দা, সঞ্জীব দা মঙ্গলবার বলতে গেলে
ফাইভ জি বলছি।
দশের মধ্যে, ওইটা সাড়ে দশের মধ্যে হবে।
নাহলে এক কাজ করবি, আমার মতো নিবি একটা সেকেন্ড হ্যান্ড।
এই মালটা নিয়ে নাও গো, যদি তুমি ফাইভ জি নিবে তো
হ্যাঁ,
সাড়ে দশ তো নেই আমার।
আর দশই আছে, তুমি দশের মধ্যে করতে পারবে না, দেখো না একটা।
দশ হাজার তিনশো টাকা দিতে বলো, করে দিচ্ছি।
নেই তোমার কাছে দশ হাজারই আছে।
আর বাপের ফোন বাপ কিনতে দিয়েছে, ঠিক আছে, অন ফোন নয়, বুঝে যাচ্ছে তো, এক টাকাও বেশি করে দেবে না। আমার চার্জারটা দাও, চার্জারটা কটটা মনে আছে আমার, বুঝে যায়নি।
ও কাকে ফোন করছি?
দোকানটা কোথায় বলুন একটু ভালো করে,
কমলপুর ক্যালভেটের সামনে, তিনতলা ক্যালভেটের সামনে দোকান,
নাম বলুন আপনার।
Krishna telecom,
Krishna telecom, ঠিক আছে। আর ফোন নাম্বার কোথায় লেখা আছে?
six two nine four two zero two six double five phone number.
ঠিক আছে।
সমস্ত মোবাইল সহজ কিস্তিতে দেওয়া হয় জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। Bajaj, home credit, H D B, I C I C I সমস্ত কোম্পানির ফাইন্যান্সই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর সমস্ত ভিভো, ওপো থেকে শুরু করে সমস্ত মোবাইলই ফাইন্যান্স করা হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত ফোন সাজানো আছে, আপনারা আসতে পারেন, খুবই ভালো দোকানটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা অবশেষে আমার একটা বন্ধুর এখন ফোনটা পছন্দ হয়েছে,
আমার কটা কটা আমার বলো
Eight nine seven
এই যে এই ফোনটা দেখতে পাচ্ছেন, এবার আনবক্সিং হবে, দেখতে থাকুন।
eight nine seven two one double zero ও লাস্টে ষাট তো ভাই যাচ্ছেন, সার্ভার প্রবলেম আছে,
one double zero one six zero. হ্যাঁ, আমার প্রবলেম আছে। ক্যাশ ক্যাশ দিলে আমার ভালো হয়।
ক্যাশ তো আমার কাছে হবে না।
বন্ধুরা আনবক্সিং করছেন, দেখতে পাচ্ছেন
মোহাম্মদ লিপিকা মাঝি মোবাইল নিয়ে বাইরে পালিয়ে গেছে, কোনো যোগাযোগ নেই।
কোনো কথা বলে।
আচ্ছা, এই মলঞ্চপুরের বাড়ি। আচ্ছা, ও অভিজিৎ চক্রবর্তী, ঠিক আছে, ওরা দু ভাই, ক্যাশ রায়গঞ্জ।
আনবক্সিং করছেন বন্ধুরা, দেখুন।
দাদার টাকা আমি নিতাম, আবার অনেক কেস আছে, মাথা খারাপ করে দিয়েছে।
ওই তো ফোনটা দেখছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফোনটা, ফোনটা কত সুন্দর দেখতে। ফোনটার দাম হচ্ছে দশ হাজার তিনশো টাকা, ফাইভ জি সেট। বন্ধুরা
ফোনটা ফোন বন্ধ রেখে দিই।
মোবাইল নাম্বারটা বলো।
আটাত্তর
শূন্য।
সাত। তবে মানে এটা সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, তাই তো নাকি?
হুম,
হ্যাঁ, রেডমি তেরো সি সার্ভিস সেন্টার।
গ্যারান্টি কত আছে? গ্যারান্টি কতদিন আছে?
এক বছর।
এক বছর গ্যারান্টি আছে।
হুম, দশ হাজার পাঁচশো।
বন্ধুরা এই সেটটা হচ্ছে রেডমি সেট, খুবই ভালো সেট।
লম্বাটা আমার থেকে বড়। হ্যাঁ, এই
বন্ধুরা নতুন ফোনে গ্লাস মারা হচ্ছে,
লেন্থ অনেক বড় আছে।
শুধু আপডেটটা হয়ে গেছে আর ইনস্টল আর করোনি, তাই তো?
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্লাস মারছে।
ফাইভ জি তাই কি আলাদা প্যাক মারতে হবে?
সাড়ে তিনশো টাকা।
ফোনটা দিয়ে যাওয়ার সময় ক টাকা দিয়েছিল?
জলদি গেল নাকি? যে হাওয়া ঢুকে।
আমার ময়লা পড়ে গেছে, চার্জ নেই আছে, তাই দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও একটু, আর গ্লাসটা মেরে দাও।
গ্লাস ফ্লাস সব মেরে রেডি করে রাখছি।
হ্যাঁ, দেখো মানুষ পকেটেই তো ফোনটা রাখে।
চা পড়ে গেলে এমন
পাথরটা বইতে গেছে ব্যাস।
যেমন পকেটে পয়সা থাকে সাইকেল চালাতে চালাতে গিয়ে কাঁদছে।
ফোনটা চার্জে দিয়ে রাখো,
চার্জ দেওয়া ছিল।
আর এই লেখাটা কি এসছে বলো তো? কি ইঞ্জিন ফিঞ্জিন স্টার্ট করতে বলছিল?
হ্যাঁ, লেখা রয়েছে এরকম।
শনি ব্যাক কভার আমার ব্যাক কভারটা একটা দিন পরে পাবো। বুধবার দিনে মঙ্গলবার মঙ্গলবার যাবে। বিলটা রাত্রে ঢুকে দিয়েছে।
বন্ধুরা ফোন নেওয়া হয়ে গেছে। বন্ধুরা ফোন নেওয়া হয়ে গেল, আমার বন্ধু দেখতে পাচ্ছেন। চলুন এবার বাড়ি যাওয়া যাক।
কত গো? দুশো ষাট টাকা।
চলে এসেছি গড়িয়া রেস্টুরেন্টে পকোড়া খেতে। আমার বন্ধু ফোন কিনেছে, তার জন্য পকোড়া খাবে। চলুন, পনেরো টাকা পিস। ঠিকই ঠিক আছে। বন্ধুরা বসে পড়েছি, এই যাচ্ছে বন্ধুরা বন্ধু পকোড়া খেতে। বন্ধুরা পকোড়া চলে এসেছে।
দুই জায়গায় দিবেন, দুই জায়গায়।
বন্ধুরা পকোড়া চলে এসেছে, এবার আমি খেতে আরম্ভ করছি। পকোড়াগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় একদম পকোড়াগুলো, হুম গরম একদম। এই সস দিয়েছে, হুম হেবি সুন্দর টেস্টি লাগছে পকোড়াগুলো। এটা হচ্ছে চিকেন পকোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো খেতে পারবো না মা,
কাকু কাকু একটা করে পকোড়া দিবে কাকা, আর দুটো পকোড়া হবে।
স্যালাড দিয়েছে বন্ধুরা।
ভাবতে পারবি নি, যে জায়গাটায় কাজ করি মানে শুধু সারাদিন খালি হেসে যায়। একটা লোক এসে বলতে রে, বলে এর দ্বারা কাজ হচ্ছে না, বলে একটু মদ দে মুখে।
বন্ধুরা আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও ও নোটিফিকেশন অন করে রাখো সব সময়ের জন্য, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়।